আসসালামু আলাইকুম। চাঁদ রাতের একটা ভিডিও ক্লিপ নিয়ে হাজির হলাম। সো এই তো চাঁদ রাতে হচ্ছে দই বানানোর প্রিপারেশন নিচ্ছি। টক দই, মিষ্টি দই দুইটাই বানাবো, যেহেতু সবসময় আমি হোমমেড দই খাই। আর যখন থেকে পারি আজ থেকে সাত আট বছর ধরে হচ্ছে দই বানিয়েই খাই। কেনা দইটা আসলে ভালো লাগে না, অনেক সময় বেশি মিষ্টি থাকে বা যে কোনো কিছু সব কিছু মিলেও তেমন একটা ভালো লাগে না। আর অনেক ভালো জায়গা থেকে কিনতে গেলে প্রাইসটা অনেক বেশি পড়ে, তো নিজে বানালে খরচটাও কম হয় আর খেতেও মজা হয়। সো এই তো আমি হচ্ছে দুধটা ঘন করার জন্য আবার একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন জাস্ট ঠান্ডা করে দই বীজ আগে থেকেই ছাঁকনিতে রেখেছিলাম পানি ঝরার জন্য, জাস্ট ওটা ভিজিয়ে দেন হচ্ছে দইটা বসিয়ে দিব। যে বাটিতে সার্ভ করব, যেহেতু ঈদ, আমি হচ্ছে একটা ভালো সুন্দর একটা ক্যাসারোলের সেট নিয়েছি, ওটাতেই বসাবো। আর মাটির পাতিল আর বের করি নাই। তো হালকা ঠান্ডা হওয়ার পরে দই বীজটা দিয়ে দিব। দেন হচ্ছে ভালো করে সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি বিট করে নিতে হবে। যে কোনো কিছু দিয়ে আপনারা ডাল ঘুটনি দিয়েও বিট করে নিতে পারেন বা কাঁটা চামচ দিয়ে, আর এরকম বিটার দিয়েও বিট করতে পারেন হাতে। সো এই তো তাড়াতাড়ি দিয়ে হচ্ছে মিশিয়ে আর বাটিতে দিয়ে ওভেনে দিয়ে দিব। ওভেন বলতে হচ্ছে যেহেতু এটা গরম জায়গায় রাখতে হয়, আপনারা যে কোনো গরম কিছু কোনো ড্রয়ার বক্স কাভার্ডের ভিতরে রাখতে পারেন বা কম্বল তাওয়াল দিয়ে ঢেকে গরম জায়গায় রাখতে পারেন। তো আমি হচ্ছে আমার কাভার্ডের ভিতরে হচ্ছে ওভেন, তো ওভেনে রাখলে বাতাসটা ঢুকবে না গরম জায়গায়, এটা সেট হয়ে যায় পাঁচ ছয় ঘন্টায়। আর এখন গরমের সময় চার ঘন্টায়ও সেট হয়ে যায়, শীতের সময় একটু সময় বেশি লাগে। সো যাই হোক, এই দইটা দেখতে খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে যেহেতু সাদা হয়। সো এখন আমি দইটা গরম জায়গায় রেখে দিব। আর এই তো এই হচ্ছে ঈদের প্রিপারেশন শুরু, এটা দিয়েই তো এক মাস রমজান মাস ছিল, চলে গেছে, একটা মন খারাপ, আবার ঈদেরও আনন্দ কাজ করে, দুটো মিলে আসলে কেমন যেন একটা কম্বিনেশন হয়ে যায়, ভালো লাগা খারাপ লাগা সব কিছু কাজ করে। এছাড়া আর অনেক কিছু থাকে না মানুষের পার্সোনাল লাইফে, ভালো লাগা খারাপ লাগা, যেহেতু ছেলেরা বড় হচ্ছে তো মনে হয় সময়গুলো খুব দ্রুত চলে যাচ্ছে। আর একটু সময় হলে কে কোথায় থাকে, সবাই তো চাইলেও একসাথে থাকতে পারে না, কাজের ক্ষেত্রে, পড়াশোনার জন্য, চাকরির জন্য, নিজের লাইফ সেট সেট হওয়ার জন্য তো আলাদা হতেই হয়, থাকতেই হয়, এটাই নিয়ম। আর সবাইকে একটু আলাদা স্পেস দিতে হয়। আঁকড়ে ধরে রাখলে আসলে নেক্সট জেনারেশনটা আসলে বড় হতে পারে না, সামনের দিকে যেতে পারে না। আর অনেকে আছে আঁকড়ে ধরে রাখার জন্য নেক্সট জেনারেশনটাকে কিছুই হতে দেয় না। তো এই চিন্তা ভাবনাটা আসলে চেঞ্জ করা উচিত সবার। যাই হোক, ফজরের নামাজ পড়ে ঈদের দিন সকালবেলা সবাই উঠে গেছে, তো আমি ওভেনে বাদাম দুই মিনিট একটু সেদ্ধ করে নিলাম। দেন হচ্ছে ইঞ্জিনিয়ার সাহেব আমাকে বাদামগুলি কুচি করে দিল।
দেন এখন আমি একটু ঘিয়ে হালকা করে ভেজে নিব, জাস্ট একটু ক্রিস্পি, একদম ব্রাউন করব না, জাস্ট একটু শক্ত শক্ত হলে নামিয়ে নিব। আসলে এই বাদাম দিয়ে যে কোনো ডেজার্টের উপর দিলে সুন্দর একটা শাহি ফ্লেভার আসে, যেহেতু ঘিটা বাদামটা অ্যাবজর্ব করে নেয়, কিচমিচটার মধ্যেও একটা ঘিয়ের ফ্লেভার চলে আসে। তো সব মিলিয়ে ওভারঅল খেতে খুবই ভালো লাগে। আর এদিকে ইরফান গোসল করে ফেললো। আর ওদের কাপড় আসলে শপিং করে এনে এনে হচ্ছে এক জায়গায় রেখে দিয়েছি, ব্যাগ থেকে আর বের করি নাই, আর আলমারিতেও ঢুকাই নাই যে একবার ঈদের দিন ব্যাগ থেকে বের করব। তো এই তো সব কিছু বের করে ওদের দুই ভাইয়ের একই রকম পাঞ্জাবি, আর ইরফানকে ওর বাবা পাঞ্জাবিটা পরিয়ে দিল, বোতাম লাগিয়ে দিচ্ছে।
এদিকে ফিরো।
এই তো সো ইরফান সবার আগে রেডি হলো, মাহিবও রেডি হচ্ছে।
টাপ লোশন দাও।
সো এই তো। আর এদিকে হচ্ছে আমি ফ্রিজ থেকে গরুর দুধ বের করতে ভুলেই গিয়েছি, রাতে বের করব ভাবছিলাম, তো মনে ছিল না। তো এখন একদম ভাবলাম যে এখানে এক ঘন্টা ভিজিয়ে রাখলে যতটুকু গলবে, যেহেতু নামাজে যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করে যেতে হয়, জাস্ট একটা সেমাই রান্না করে দিব তাড়াতাড়ি।
আছে তো অনেকগুলি, কালকেই তৈরি করে রাখলাম।
তো এই তো অল্প দুধ জাল দিয়ে হচ্ছে গরম গরমই আমি হচ্ছে আমার হাতে বানানো লাচ্ছা সেমাইটার মধ্যে দিয়ে দিলাম। আমি আসলে সবসময় ঠান্ডা করে দিই, যেহেতু সময় ছিল না, আমি একদম গরম দুধটাই দিয়েছি, যার কারণে একটু বেশি নরম হয়ে গিয়েছে সেমাইটা। যাই হোক, এখানে এক পিস আমি সেমাই রান্না করেছি, ওরা যেহেতু রেডি হয়ে গেছে খেয়ে যাবে। দেন আস্তে ধীরে হচ্ছে আমি অন্যান্য জিনিস রান্না করব, নাস্তা বানাবো, এসে যেহেতু নাস্তা করবে। আর নামাজের জন্য মসজিদের ভেতরে বসতে হলে এক ঘন্টা আগে অবশ্যই বের হতে হয়, জুমার নামাজ হোক আর ঈদের নামাজ হোক, তো সবসময় এক ঘন্টা আগেই যায়, খুতবা শুনতে হয়, সব কিছু মিলে আগেই চলে যায় সবসময়। সো এই তো আল মাশাল্লাহ আমার ছেলে, আমার হাজব্যান্ড, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, আল্লাহ ওদেরকে হায়াত দান করুক, সব খারাপ মানুষের বদনজর থেকে আল্লাহ রক্ষা করুক, সবাই দোয়া করবেন। তো ওরা খাওয়া দাওয়া করছে, আর এই তো এখন যাওয়ার প্রিপারেশন নিচ্ছে। সো ওরা নামাজে গেলে আমি আস্তে ধীরে সব স্টেপ বাই স্টেপ কাজ করবো, মানে এত কাজ, মানে মনে হয় যে সব এলোমেলো।
এদিকে তাকাও।
তারপর হচ্ছে নিজেকে একটুই করি যে না, একটা একটা করে শেষ করব, সব কিছু একবারে মাথায় নিলে খুব বেশি লোড পড়ে যায়। সো এই তো ওরা জায়নামাজও নিয়ে যাচ্ছে, জায়নামাজ নিয়ে না গেলে আসলে সমস্যা হয় ঈদের সময়। তো আমাকে বিদায় দিয়ে সবাই যাচ্ছিল, আর ফাঁকে একটু কিছু ফটো তুলে দিলাম, আসলে মেমোরিতে এই ছবিগুলাই থাকে এক সময়, কে বাঁচি মরি সেটা তো বলা যায় না, ছবিগুলাই মেমোরি হয়ে থাকে, স্মৃতি। তো এই তো ওরা নামাজে যাচ্ছে, বাবা দুই ছেলে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এদিকে আমি বোতল কেটে বাকি দুধগুলো জাল দিচ্ছি, আর এখানে আটা সিদ্ধ করে নিয়েছি। আজকে হচ্ছে এক মাস পরে রুটি বানাবো, আর যেহেতু রমজান মাস পরে একটা অন্যরকম রুটিন, তাই পরোটা সব কিছু তেল জাতীয় খাবার একটু স্কিপ করার চেষ্টা করলাম।
সুন্দর করে সফট করে রুটি বানাচ্ছি। আর এদিকে হচ্ছে আমার বড় ছেলের আবদারে নবাবী সেমাই বানাবো। দুই বছর ধরে আমি আসলে এই সেমাইটা বানাই না। করোনার সময় প্রচুর বানিয়েছি, আসলে লকডাউন ছিল, ইঞ্জিনিয়ার সাহেবের খুব পছন্দ ছিল, তো খুব বানাতাম। তারপরে দুই বছর ধরে আর বানানো হয় না। দেখা যায় কুনুফা বানাই, বাকলাভা বানাই, ওইগুলা শেখার পরে এটা আবার ভুলে বানানো আর কি বাদ দিয়ে দিয়েছিলাম। তো এটা বড় ছেলে বললো খাবে বা নবাবী সেমাই, তো ওর জন্য প্রিপারেশন নিচ্ছি। আর এই তো মাছের সাথে সাথে রুটিটাও বানাচ্ছি, যেহেতু এক চুলায় একটা কাজ করতে গেলে আর বেশি দেরি হয়ে যাবে। তো এই তো সাত আট পিস রুটি বানিয়ে নিলাম। অনেকদিন পর ফুলকো ফুলকো রুটি হয়েছে, ভালো লাগছে। আর এদিকে ফ্রিজ থেকে মাংস মুরগিও বের করলাম, তো এগুলো ভিজতে থাকবে। আর আমি হচ্ছে নাস্তা বানিয়ে ঘরটর মুছে ফেলবো, আসলে যেন ওরা নাস্তা করতে পারে। আর এই তো নবাবী সেমাইয়ের জন্য দুধ জাল দিচ্ছি, আর এখানে কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। দুই টেবিল চামচ দুধ উঠিয়ে সেটার মধ্যে চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেন হচ্ছে দুধে দিয়ে দিব, তাহলে এটা ঘন হয়ে যাবে। আর যেহেতু আমার হাতের কাছে ক্রিম ছিল না, ডানো ক্রিম, আসলে ক্যানের ক্রিমগুলো আমার অত ভালোও লাগে না, হেলদি লাগে না। তো আমি হচ্ছে বেশি করে গুঁড়া দুধ, ঘি, দুধটা যতটুকু পারি ঘন করে কর্নফ্লাওয়ার দিয়ে বানাই সবসময়, তো ওটাই ভালো লাগে। আর এবার খুবই হালকা মিষ্টি দিয়ে বানাবো, তো আমি এক টেবিল চামচ চিনি দিলাম, যেহেতু দুধ ঘন করলে এমনিতেই হালকা মিষ্টি হয়। আর এখন কর্নফ্লাওয়ার দিয়ে জাস্ট চুলাটা কমিয়ে নাড়লেই এটা ঘন হয়ে যাবে, আর ঠান্ডা হলে আরও ঘন হবে। তো হচ্ছে একটু নাড়াচাড়া করে এখানে আমি আর একটু ঘি অ্যাড করব নামানোর আগে। তাহলে একটু, যেহেতু নবাবী শাহি একটা ফ্লেভার, ঘি দিলে শাহি ফ্লেভার আসে, যার কারণ হচ্ছে ঘি দিয়ে দিব, শাহি ফ্লেভারটাও হবে। আর আমার বড় ছেলে খেতে চেয়েছে, তো ওর জন্য স্পেশাল ভালো করে রান্না করার চেষ্টা করছি। আর অনেক দিন পর একটা কিছু রান্না করলে একটু কেমন যেন লাগে যে ভালো হয় কি না, আর একটু তাড়াহুড়া থাকলে। আর এই তো সেমাই আমি বেছে বেছে যেটা সবচেয়ে বেশি চিকন হয়েছে ওটাই নিচ্ছি নবাবী সেমাইয়ের জন্য।
চিকন সেটা সেটা নেওয়ার চেষ্টা করবো।
সো তাহলে ওটা আর কি ভালো লাগবে, যেহেতু নবাবী সেমাইটা ভেজে রান্না করতে হয়, দুধে ভেজানো যায় না, তো যত চিকন হয় তত খেতে ভালো লাগে।
এটা অনেক চিকন মনে হচ্ছে আমার কাছে। সেমাইটা হচ্ছে
তো এবার আমার হাতে সেমাই বানানো হলো, মাশাআল্লাহ ভালো হয়েছে, তো আর তো কিনে খাবোই না। আমার ছোট ছেলে তো আগে লাচ্ছা সেমাই খেতই না, অনেক ভালো দোকান থেকে আনতাম, তো তাও পছন্দ করতো না। বাট এবার রোজ বানানোর পরে রমজানে একবার রান্না করলাম, তো বলছিল ঈদের দিন জন্য ওকে আবার লাচ্ছা সেমাই বানাই, নইলে এত বছর ওর জন্য আলাদা আমার পায়েস রান্না করতে হতো, ও লাচ্ছা সেমাই পছন্দ করতো না।
চিনি সেমাই।
বাট এখন আমার হাতেরটা খেয়ে খুবই পছন্দ করে। তো আমি সেমাইগুলো ভেঙে ঘি দিয়ে ভেজে নিলাম হালকা করে, অল্প আছে, আর গুঁড়া দুধ আর সামান্য চিনি দিলাম, যেহেতু এটা একটা লেয়ারে থাকে, সো সব কিছুতে হালকা হালকা চিনি দিতে হয়।
আর গুঁড়া দুধ দিলেও এই সেমাইটা খেতে ভালো লাগে, মুখে একটা দুধের একটা ফ্লেভার আসে। সো এভাবে আবার চিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। দেন হচ্ছে অর্ধেক সেমাই আমি এরকম একটা ছড়ানো বাটিতে, আপনার যে কোনো বাটিতে গোল, তবে এরকম কাচের ক্যাসারোল সেটগুলোতে সেট করলে দেখতে সুন্দর লাগে। আর দেখতে সুন্দর লাগলে খেতে আরও বেশি ভালো লাগে যে কোনো জিনিস সার্ভ করলে। আর অবশ্যই সেটা মজা হতে হবে, শুধু সার্ভিং সুন্দর হলেই তো হয় না, দুটো মিলে ওভারঅল আসলে দেখতে হয় সৌন্দর্য সব কিছু মিলে। খালি উপর দিয়ে সুন্দর হলেই তো হয় না, মানুষের যেরকম সব কিছুই ভালো থাকতে হয় ওরকমই খাবারের ব্যাপারটাও, টেস্টও থাকতে হবে, দেখতেও সুন্দর থাকতে হবে, সব কিছু মান, কোয়ালিটি, পরিষ্কার পরিচ্ছন্নতা, হাইজিনিক সব কিছুই মেনটেন করে দেন হচ্ছে একটা খাবার পারফেক্টলি একটা রেসিপি হয়। সো বাকি অর্ধেক সেমাই উপর দিয়ে এভাবে জাস্ট আলতো করে দিবে, চেপে চেপে দেওয়া যাবে না, তাহলে কিন্তু যে মাঝখানে যে লেয়ারটা এটার ভিতরে সেমাই ঢুকে যাবে। দেন হচ্ছে আমি এখানে দুই রকমের বাদাম দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি, যেগুলো আমি ঘিয়ে ভেজে রেখেছিলাম, স্পেশালি এটার জন্যই ভেজেছি। সো এই ঘিয়ে ভাজা বাদাম খেলে ভালো লাগে সেমাইয়ের সাথে। সো এটা এখন এটা ফ্রিজে রাখবো, এটা ঠান্ডা না হলে ভালো লাগে না, সেট হয় একটু, খেতেও ভালো লাগে ঠান্ডা হলে। এই ডেজার্টটা সেমাইটা ঠান্ডাই সবচেয়ে বেশি মজা লাগে। গরম একটা টেস্ট, ঠান্ডা একটা টেস্ট, তবে ঠান্ডাটাই বেশি ভালো লাগে। সার্ভ করতেও সুবিধা হয়, যেহেতু সব কিছু একটু সেট হয়ে যায়, জমে যায়। আর এদিকে হচ্ছে দুইটা আলু কুচি করে নিলাম নাস্তার জন্য। তো ওদের আবদার ছিল আলু ভাজি খাবে, আমি যদিও সবজি কেটে রেখেছিলাম, পেঁপে, গাজর, তো ওটা খাবে না। সো আমি হচ্ছে ওরা আসার আগে টেবিলেই দুই রকম সেমাই, আমি আরেক প্যাকেট এই লাচ্ছা সেমাই দুধ ঠান্ডা করে ভিজালাম, দেন পারফেক্ট হয়েছে। আগের সেমাইগুলো একটু বেশি গরম ছিল, গলে গলে গিয়েছে, এটা একদম সুন্দর হয়েছে। আসলে হাতে বানানো জিনিস এত টেস্ট। আমি ভালো মিষ্টির দোকান থেকে এক হাজার টাকা কেজি সেমাই এনেছি উত্তরা থেকে, সেটাও দেখতাম মুখে দিলে একটা কেমন যেন চর্বি বা কি যেন একটা লাগতো, বাটার। বাট আমিও তো বাটার দিয়ে বানিয়েছি, বাট এটা কিন্তু ওরকম লাগছে না।
وخير القرون قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم وكنتم الله في الأرض من آنكم الله في الأرض آنه الله.
ফ্রিজ থেকে বের করার পরেও উপরে কোনো কিছু জমে নাই, তো জানি না ওরা কি এমন দেয়, বাট আলহামদুলিল্লাহ সবাই ভালো বলেছে খেয়ে। আর আমি নিজেও খেয়ে বুঝতে পেরেছি আসলে সব জায়গায় খাবার খেলে আসলে টেস্ট বোঝা যায়। আর এদিকে হচ্ছে সবার নাস্তা খাওয়া শেষ, নামাজ পড়ে এসে সবাই ডিম পোস্ট, রুটি, চা, আলু ভাজি খেলাম। আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। এরকম খাবার খেয়ে পেটেও শান্তি। আসলে এই সকালবেলা ঈদের দিন সবাই একটা নুডলস খেতে হবে, কেমন একটা না, আমরা বাঙালি মানে হচ্ছে নুডলস হচ্ছে বিকেলের নাস্তা। এই সকালের বেলা সকালের নাস্তাটাই আমার কাছে পারফেক্ট লাগে ঈদের দিন।
সঙ্গে স্পেশাল কিছু হতে পারে, মাংস দিয়ে রুটি হতে পারে, বাট সকালবেলায় নুডলস এগুলো হাবিজাবি আসলে পেটের জন্য অ্যাডজাস্টও হয় না। এক মাস রমজান রাখার পরে বিশেষ করে আরও বেশি এই হয়। তো গরুর মাংস মেরিনেট করে এখন হচ্ছে আমি চিকেন মেরিনেট করলাম। একটা চিকেন নিলাম, যেহেতু মানে এটা নিয়ে একটা আখনি বিরিয়ানি বানাবো। সো এই তো জাস্ট এক চামচ মরিচের গুঁড়া, বিরিয়ানির মশলা আর হচ্ছে আদা বাটা, পেঁয়াজ বাটা খুবই অল্প অল্প মেখে রেখে দিলাম যে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর হচ্ছে পরে দুপুরের আগে রান্না করবো। আর এখানে হচ্ছে চটপটির জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম রাতে, ওটা এখন কুকারে দিয়ে দিলাম আলু দিয়ে মশলা দিয়ে। আর রেস্ট নিয়ে হচ্ছে রান্নাও বসিয়ে দিলাম। এখানে এখন রাইসটা বাসমতি কোহিনুর, এই পাকিস্তানি রাইসটা এনেছে এবার। তো এটা মনে হচ্ছিলো একটু বেশি সময় ভিজাতে হবে, এক ঘন্টার মতো। তো আমি হচ্ছে এক ঘন্টা এটা ভিজিয়ে রাখবো। আর এদিকে চিকেনটাও বসিয়ে দিয়েছি। এখানে কোনো পানি দিইনি, প্রথমে হচ্ছে যে মশলা দিয়ে চিকেনটা খুব ভালো করে ভুনা করে নিয়েছি। দেন হচ্ছে আমি এখানে বাসমতিটা রান্নার জন্য আমার যতটুকু রাইস লাগবে, তো এখানে আমি দুই কাপ চাল নিয়েছি। তো এখানে হচ্ছে আমার তিন কাপ সাড়ে তিন কাপ রাইস লাগবে ঝরঝরা করার জন্য, পানি লাগবে। তো আমি ওইভাবে আবার পানি দিয়ে জাস্ট বলকে নিয়ে রাইসটা দিয়ে দিলাম ঢেলে, এক ঘন্টা আগে ভিজিয়ে রাখা রাইসটা দেখতেই পাচ্ছেন সাদা হয়ে গেছে। আর আসলে রান্না করতে করতে আমার আসলে আইডিয়া হয়ে গেছে। তো আর বাসমতি চাল কিন্তু, বাসমতি চাল হোক পোলাও একদম বারবার নাড়াচাড়া করলে দেখবেন ঝরঝরা থাকে না, ভেঙে যায়, নরম হয়ে যায়। আর বাসমতি চাল তো একেবারেই নাড়া দেওয়া যায় না, সেটা যেভাবেই দমে দেওয়া হোক না কেন জাস্ট দমে দিয়ে এটা রাখতে হয়। যখন খাওয়ার জন্য সার্ভ করা হবে তখনই এটা নাড়তে হয়। তো এরপর যে হচ্ছে ঘি দিয়ে দিব, আর ঘি দিয়ে এটা হচ্ছে আমি ঢাকা দিয়ে দিব লো হিটে। এই পানিটুক শুকিয়ে একদম সুন্দর চালগুলো যখন একদম ফুটে এসে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে, খুবই সুন্দর লাগে এটা দেখতে দমে দেওয়ার পরে। সো তখন বুঝবো যে এটা হয়ে গেছে। আর এখানে যে ঢাকনায় যে একটা ছিদ্র ছিল, এখানে আমি আটা দিয়ে সিল করি না, যেহেতু এটা ঢাকনাটা লক হয়ে যায়। আর এই ছিদ্রটা জাস্ট আমি একটা লং দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ইঞ্জিনিয়ার সাহেবের পছন্দের খিচুড়ি, পোলার চাল, মুগ ডাল ভেজে সব কিছু মশলা, আদা বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা, একটু হলুদ গুঁড়া, পেঁয়াজ আর হচ্ছে তেজপাতা, তেল দিয়ে সব কিছু মাখিয়ে একটু ভেজে নিব। আর হচ্ছে পরিমাণ মতো গরম পানি দিয়ে রান্না করব। আর এদিকে তো বোরহানি, আমার হাতের বানানো বোরহানিও পছন্দ ওদের। আর বোরহানিটা খেলে ভালো লাগে, যেহেতু টক দই, পুদিনা পাতা তো পেটের জন্য খুবই উপকার। আমরা তো ইফতারিও পুদিনা পাতা ছাড়া হয় না। সো বেশ ভালো পরিমাণে আমি দিয়েছিলাম, যেহেতু ফ্রিজে ছিল, তো ভাবলাম বেশি করেই দেই, খেলে ভালো হবে পেটের জন্য।
আর এই তো আমার বানানো টক দই দিয়ে হচ্ছে এটা বানিয়ে ফেলবো। আসলে নিজে বানানো জিনিস, নিজের পরিবারকে স্বাস্থ্যকর জিনিস থেকে খাওয়াতে আসলে অনেক ভালো লাগে, শান্তি লাগে। যে কোনো মানে পরিবারকে খারাপ সব কিছু থেকে সেভ করতেই আমাদের ভালো লাগে। সেটা খারাপ মানুষ হোক, খারাপ খাবার হোক, বিপজ্জনক সব কিছু থেকে সবাই চায় সেফ থাকতে। নিজের সন্তানের চেয়ে আসলে দুনিয়াতে কিছুই হয় না। সবাই সবাই সন্তানের চিন্তা করে। কেউ হচ্ছে আর কি একটু অন্যরকম, যে একটা সময় আসলে আসলে ডিসাইড করতে পারে না অন্যায়কারীর সাপোর্ট করবে না জালেমের সাপোর্ট করবে। তো যাই হোক, যার যার ব্যাপার, যে যেভাবে থাকতে পছন্দ করে সেভাবে থাকুক। আমি আমার মতো থাকতে চাই, আমি আমার মতো বাঁচতে চাই আমার ছেলেদেরকে নিয়ে। সো আমি আসলে খারাপ মানুষ, খারাপ সব কিছু ত্যাগ করে বাঁচতে চাই, সামনের দিকে এগোতে চাই। আমার ছেলেদেরকে অন্তত খারাপ কোনো কিছু ওদের কাছে আসতে দিব না। যারা খারাপ নিয়ে থাকতে চায় থাকুক, তাদের এটা তাদের বিচার আল্লাহ করবে। আল্লাহর কাছে বিচার দিয়ে রেখেছি। আলহামদুলিল্লাহ অনেক বিচার পেয়েছি আল্লাহর কাছ থেকে, এর জন্য আমি নিজে কিছু করতে চাই না। আল্লাহ যেটা করে যে সেটা মানুষও করতে পারে না। তো ইনশাল্লাহ বিচার পেয়েছি, নাম বলে শেষ করা যাবে না। যারা যারা পিছনে গোপনে আমার পেছনে লেগেছে তাদের বিচারও দেখলাম। তো ইনশাল্লাহ আল্লাহ বিচার করবেন। মানুষ না পারলেও যারা জালেমদের সাপোর্ট করছে তাদেরও, তারাও জালেমের পর্যায়ে পড়ে, তাদেরও বিচার হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এদিকে আমার রান্নাও শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কি সুন্দর হয়েছে, পারফেক্ট। এদিকে গরুর মাংস রান্না শেষ, খিচুড়ি রান্না শেষ, এখন জোহরের নামাজের জন্য চলে গিয়েছে। তো কিছু সময়ের জন্য একটু মুডটা অফ হয়ে গিয়েছিল, ঈদটা আসলে মানে খুব রাগ উঠেছিল পার্সোনাল কিছু কারণে, ফ্যামিলির সাথে না, ফ্যামিলির বাইরে, আমার ফ্যামিলির বাইরে। তো এই তো তারপরে হচ্ছে আবার ঠিক করলাম, যেহেতু ঈদের দিন, ভালো মন্দ সবার লাইফেই থাকে, ভালো খারাপ সবার লাইফেই থাকে। তো সবাই চায় খারাপটা ত্যাগ করে ভালো নিয়েই থাকতে, সেটার জন্য হয়তো আপনাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে। তো এখন দেখলাম যে যাদের স্যাক্রিফাইস করার জন্য আমার কষ্ট হচ্ছিল, তারাই যদি খারাপটাকে সাপোর্ট করে তাহলে তাদেরকেও আমি, তাদের জন্য আমার কষ্ট হবে না। So I can move away, I can go ahead. So this is life. আমাকে আমার সন্তানদের জন্য বাঁচতে হবে যতদিন না ওরা বড় হচ্ছে। এরপরে আল্লাহ আমাকে দুনিয়া থেকে নিয়ে যাক, আর যা আল্লাহ যার যার বিচার করবে, এটা নিয়ে কারো চিন্তা করার দরকার নাই। সবাই সবার মতো বাঁচুক, আমি আমার মতো বাঁচতে চাই, আমি আমার আমাকে আমার মতো বাঁচতে দিতে দেওয়া হোক। কারো জুলুম আমি সহ্য করে করব না, এতদিন করেছি বলে বাকি দিন করব না, এখন আর সহ্যর ক্ষমতা নাই। সো যে যার মতো থাকুক, যার যার কর্মফল পেয়েছে পাবে, ধ্বংস হয়েছে আরও হবে ইনশাল্লাহ।
তো এগুলো হচ্ছে খারাপ মানুষের জন্য অবশ্যই ঈদের দিন দোয়া করতে হয়, আল্লাহ যেন তাদের বিচার করে, আর ভালো মানুষকে যেন আল্লাহ হেদায়েত দান করে, সব জালেমদের হাত থেকে রক্ষা করে। এই তো সবাইকে নিরাপদে থাকুক, সবাই ভালো থাকুক, সবার ঈদ সুন্দর হোক, এই দোয়া করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা আমাকে দেখতে পারেন না, আমার ভিডিও দেখবেন না, আপনাদের জন্য আমি ভিডিও বানাইও না। সো এই তো, ইদ মোবারক, আল্লাহ হাফেজ।